নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 31/1/2024-এ পশ্চিমবঙ্গের 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় CWSN যে ছাত্রছাত্রীরা রয়েছেন, special with child with special need, অর্থাৎ CWSN ছাত্রছাত্রী বিভিন্ন স্কুলে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 2024-এ, তাদের এই পরীক্ষার সময় তাদেরকে আরও বেশ কিছু সুবিধা দিতে হবে। সেই সুবিধা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং কী কী সুবিধা কোন কোন ক্ষেত্রে দেওয়া হবে তার নোটিফিকেশান করে জানিয়ে দেওয়া হয়েছে। ভালো করে নোটিফিকেশানটা আপনারা দেখে নিন। দেখুন, অ্যাকোমোডেশন অফার করা হয়েছে, যে সমস্ত সুবিধাগুলো রাখতে হবে নিয়ম অনুযায়ী RPWD act 2016 অনুযায়ী এটা মাধ্যমিক 2024-এর। একটা হচ্ছে শিডিউলিং অ্যাকোমোডেশন করতে হবে, এক্ষেত্রে এক্সট্রা টাইম দেওয়ার ব্যাপার রয়েছে। প্রেজেন্টেশন অ্যাকোমোডেশন, এক্ষেত্রে হচ্ছে ম্যাগনিফাইং গ্লাস বা চিহ্নযুক্ত মানে ল্যাঙ্গুয়েজ যাতে চিহ্নিত করা যায়, এই সমস্ত ব্যাপারগুলো আছে, এগুলো সুবিধা দিতে হবে। রেসপন্স অ্যাকোমোডেশন রয়েছে কিছু কিছু, এই সুবিধাগুলো দিতে হবে বা ব্যবস্থা রাখতে হবে। সেটিং অ্যাকোমোডেশন, তারপর আদার অ্যাকোমোডেশন অ্যাডজাস্টিং হচ্ছে pertaining to subject flexibility, exam registration flexibility, granting marks, এই সমস্ত ব্যাপারও রয়েছে। তো এই হচ্ছে নোটিফিকেশান জারি করা হয়েছে আজকে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।